বিষয় জলবায়ু পরিবর্তনে শিল্পোন্নত দেশগুলোর দায়। আজ আমরা একটি সত্য নিয়ে কথা বলতে এসেছি। এটি কেবলমাত্র পাঠ্যপুস্তক অথবা সংবাদ মাধ্যমে প্রতিবেদনের বিষয় নয়। এটি একটি সত্য, একটি ন্যায় বিচার এবং একটি দায়িত্ববদ্ধতা এবং আমাদের দায়িত্বজ্ঞানহীনতার প্রকাশ। বিশ্বে ছত্রিশটি শিল্পোন্নত দেশ রয়েছে, যার মাঝে পৃথিবীর মাত্র বিশ শতাংশ জনসংখ্যার বাস হলেও এই বিশ শতাংশ জনসংখ্যা থেকে পৃথিবীর প্রায় পঁচাত্তর শতাংশ কার্বন নিঃসরণ হচ্ছে। ভেবে দেখুন প্রিয় সুধীমণ্ডলী, যেখানে পুরো বিশ্বকে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা করতে হচ্ছে, সেখানে শিল্পোন্নত দেশগুলোর প্রধান কারণ হয়েও তারা সেখান থেকে বেঁচে যাচ্ছে। বিশ্বের পঁচাত্তর পার্সেন্ট কার্বন নিঃসরণকারী মাত্র বিশ শতাংশ জনগণের দায় নিতে হচ্ছে বিশ্বের বাকি আশি শতাংশ জনগণকে। যেখানে বাংলাদেশের মতো দেশগুলো বছরে মাত্র শূন্য দশমিক চার পার্সেন্ট কার্বন নিঃসরণ করছে, সেখানে সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে আমাদের। তারা উন্নয়ন করছে, তারা বড় বড় দালান করছে, তারা মঙ্গলের দৌড়ে পৌঁছে যাচ্ছে, তারা চাঁদের দৌড়ে পৌঁছে যাচ্ছে, কিন্তু বুঝছে না যে তাদের নিচে ধরণীতল পড়ে যাচ্ছে তাদেরই তৈরি করা কার্বনের কার্বনের কারণে। তারা দেখছে না তাদের উন্নয়নের জোয়ারে ভেসে যাচ্ছি আমরা, তারা দেখছে না তাদের দালানের জোয়ারে ভেসে যাচ্ছে আমাদের প্রাকৃতিক সৌন্দর্য, তারা দেখছে না তাদের পুরানো কার্বনের ফলে পুড়ছি আমরা, তারা করছে দালান পুড়ছি আমরা, তারা করছে বিরাট বিরাট সমুদ্র সৈকত আর বন্যায় ভেসে যাচ্ছি আমরা। প্রিয় সুধীমণ্ডলী, এটি আন্তর্জাতিক আদালত অথবা বিভিন্ন সময় বিভিন্ন তথ্য উপাত্ত উপস্থাপন করা হলেও আন্তর্জাতিক বিভিন্ন শক্তিমহল বা যাদেরকে বিশ্বমোড়ল বলা হয়, তারা অনেক সময় প্রতিশ্রুতি দেয় যে আমরা শিল্পোন্নত দেশগুলো অন্যান্য দেশগুলোকে সহায়তা করবো জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায়, কিন্তু এই প্রতিশ্রুতির প্রায় আশি পার্সেন্টই কেবলমাত্র কাগজে কলমে অথবা বক্তৃতার মাঝেই থেকে যায়। কেবল বক্তৃতা দিয়ে দায় সারা যায় না। যেখানে তারা বলছে তারা সাহায্য করবে, উল্টো আমরা দেখতে পাচ্ছি গাজা, থাইল্যান্ড, কম্বোডিয়া, ভিয়েতনাম, আফগানিস্তানে তাদের ব্যবহৃত গোলা বারুদে যে বিশাল প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হচ্ছে, সেটা হয়তো বা এখন সরাসরি বা প্রত্যক্ষ করা যাচ্ছে না, কিন্তু এর মাধ্যমে ছড়ানো তেজস্ক্রিয়তা যে বিশ্ব সভ্যতার জন্য কতটুকু ধ্বংসাত্মক তা কিছু বছর পর এবং এখনো কিছুটা আঁচ করা যাচ্ছে। গাজার আকাশে এখন আর পাখি উড়ে না, দেখা যায় না সবুজ জলপাই গাছগুলো। কেন? সেই শিল্পোন্নত, যদিও বা এটি একটি যুদ্ধ পরিস্থিতি, কিন্তু শিল্পোন্নত দেশগুলো তৈরি বোমা, তাদের তৈরি নিউক্লিয়ার বোমা, তাদের হাইড্রোজেন বোমা যে পৃথিবীর জন্য, পৃথিবীবাসীর জন্য কত ভয়ঙ্কর, সেটা সোভিয়েত ইউনিয়নের জার বোমা পরীক্ষার সময় আমরা দেখেছিলাম। একটি বোমা যেটি পুরো একটি শহর, একটি জনপদকে পুরোপুরি ধ্বংস করে দিতে পারে কয়েক সেকেন্ডের মাধ্যমে। এর দায় কি সেই শহরের জনগণের? না, এর দায় শিল্পোন্নত দেশগুলোর। তারা বোমা বানিয়েছে, কিন্তু বোমার প্রতিক্রিয়া মোকাবেলার কোনো প্রতিরোধ ব্যবস্থা তৈরি করেনি। কেন? এর দায় তাদের দিতে হবে, এই দায় তাদের নিতে হবে এবং তাদের বলতে হবে তাদের অপরাধ স্বীকার করে নিয়ে অন্যান্য দেশগুলোকে সহায়তা করতে হবে। তাদের এই অপচেষ্টা, তাদের এই অপকর্মের ফল ভুগছে আজ পুরো বিশ্ব। এজন্য পুরো বিশ্বের অন্যান্য উন্নয়নশীল দেশগুলোর মাঝে দেখা দিচ্ছে বন্যা, বঙ্গোপসাগর ঘূর্ণিঝড়ের প্রভাব গত কয়েক বছর অত্যাধিক মাত্রা বৃদ্ধি পেয়েছে। তাদের উন্নয়নের জোয়ার আমাদের নদীগুলোতে যে পরিমাণে খরা তৈরি হচ্ছে অথবা অনিয়ন্ত্রিত বর্ষা, অনিয়ন্ত্রিত গ্রীষ্ম, সেই সাথে বসন্ত আজ হারিয়ে যেতে বসেছে। পৃথিবীর আকাশে এখন আর পাখি ওড়ে না, দেখা যায় যুদ্ধ বিমান, বোমারু বিমান আর শিল্পোন্নত দেশগুলোর কলকারখানা ধোঁয়া। সতেরোশো একান্ন সালের পর থেকে আমেরিকা বিশ্বের প্রায় পঁচিশ শতাংশ কার্বন নিঃসরণ তারা একাই করেছে, অথচ তারা বিশ্বের জনসংখ্যার কত ভাগ, যেখানে ইউরোপীয় ইউনিয়ন বাকি বিশ পার্সেন্ট করছে, অথচ তারা বিশ্বের জনসংখ্যার কত ভাগ, কিন্তু তাদের এই নিঃসরণের কারণে ভুগছি আমরা সবাই। এই প্রভাব মোকাবেলা আমাদের উচিত আন্তর্জাতিক আদালতে দ্বারস্থ হওয়া। তাছাড়া সিওএফ সম্মেলনে তারা বারবার গুঁড়ি উড়ায় যে তারা আমাদের সহায়তা করবে, কিন্তু সেই সহায়তা এখন পর্যন্ত আমরা পাচ্ছি না। তাদের করণীয় আমাদেরকে প্রযুক্তি হস্তান্তর। তোমরা যখন করেছো এই দূষণ, তাই এই দূষণ প্রভাব প্রভাব মোকাবেলা সবচেয়ে বেশি দায় তোমাদের নিতে হবে এবং সেই দায় মোকাবেলায় তোমরা আমাদের প্রযুক্তি দিতে হবে কিভাবে আমরা এই পরিবেশ দূষণটাকে পরিবেশ দূষণের প্রভাব মোকাবেলা আমরা ব্যবস্থা নিতে পারি। তাছাড়া আর্থিক সহায়তা কেবল মুখে বলা যায়, অর্থ দিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করা যায় না। পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য আমাদের সচেতনতা প্রয়োজন। আমরা আজ কেবল অভিযোগ করতে আসিনি, আমরা সচেতনতা চাই। আমরা যে সুন্দর পরিবেশ, যে পরিবেশে শিশুরা আবার হাসবে, আবার ফুলগুলো ফুটবে, আবার জলবায়ু তার প্রাচীন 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 সৌন্দর্যে ফিরে যাবে। একদিন আবার পৃথিবীতে বসন্ত ফিরে আসবে, যেদিন পৃথিবীবাসী দেখবে না যুদ্ধ, পৃথিবীবাসী দেখবে না আবার গাজা অথবা তৎকালীন বাংলাদেশ, পূর্ব পাকিস্তান, ভিয়েতনাম, আফগানিস্তানের পুনরাবৃত্তি হবে না পৃথিবীতে। শিল্পোন্নত দেশগুলোর নেতাদের ক্ষমতার প্রভাব, তাদের ক্ষমতার প্রভাব বিশ্বে যেই আমরা হয়তো দেখছি একটি যুদ্ধ পরিস্থিতি, কিন্তু এই যুদ্ধ পরিস্থিতির ফলে তাদের বোমারু বিমান থেকে ছোড়া বোমায় যে পৃথিবী বায়ুমণ্ডলে নিঃসৃত কার্বন, হাইড্রোজেন, তাছাড়া হিলিয়াম ইত্যাদি তেজস্ক্রিয় গ্যাস, ইউরেনিয়াম ইত্যাদি তেজস্ক্রিয় গ্যাসের প্রভাবে পৃথিবীর বায়ুমণ্ডল যে প্রভাব, পৃথিবীর বায়ুমণ্ডল যে ধ্বংস হয়ে যাচ্ছে সেটি তারা দেখছে না। তাদের কাছে উন্নত প্রযুক্তি রয়েছে, তারা সেটা প্রভাব মোকাবেলা করতে পারছে। তারা শীতল অংশের দেশ, তারা সেটা প্রভাব মোকাবেলা করতে পারছে, কিন্তু তাদের এই দূষণের ফলে হিমালয় বরফ গলছে, আর্কটিকের বরফ প্রতি সেকেন্ডে হাজার টনের মতো বরফ গলে যাচ্ছে, যার ফলে প্রতি বছর সমুদ্রপৃষ্ঠের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় তিন দশমিক তিন মিলিমিটার করে বাড়ছে। গত একশো থেকে দেড়শো বছরের ভিতরে পৃথিবীর তাপমাত্রা বেড়েছে এক দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। শুনতে সামান্য মনে হলে এই সামান্য তাপমাত্রায় প্রতিদিন হাজার টন বরফ গলছে। পৃথিবীতে প্রতি বছরে প্রায় আশি লক্ষ মানুষ প্রাণ হারাচ্ছে কেবল বায়ু দূষণের কারণে। তাছাড়া বন্যায় ভেসে যাচ্ছে মানুষের জনপদের পর জনপদ। আমরা দেখতে পাচ্ছি উন্নত দেশগুলো অনেক সময় দায় সারার চেষ্টা করে, তাদের আমরা কিছুই করতে পারি না সে উন্নয়নশীল দেশগুলো, কিন্তু প্রকৃতি ছেড়ে দেয় না। লস অ্যাঞ্জেলসের দাবানল অথবা অ্যালাস্কার অ্যালাস্কার তুষারপাত ইত্যাদি বন্যা, আমেরিকার বন্যা, এগুলো আমরা দেখতে পাচ্ছি। প্রকৃতি তার প্রতিশোধ নেবে, প্রকৃতি কখনো কাউকে ছেড়ে দেবে না। কিন্তু এই প্রকৃতিকে বাঁচাতে হলে আমাদের আজ সচেতন হতে হবে, শিল্পোন্নত দেশগুলোকে তার দায় নিতে হবে এবং আমাদের এই প্রভাব মোকাবেলা আমাদেরকে প্রযুক্তি হস্তান্তর, আর্থিক সহায়তা এবং বৈশ্বিক সহায়তা আমাদের প্রয়োজন। এর জন্য দাবি তুলতে হবে এবং আন্তর্জাতিক আদালতে আমাদের দ্বারস্থ হতে হবে। তাই আমরা বলতে চাই, তোমরা যখন দূষণ করেছো, এর প্রভাব মোকাবেলার দায় তো এই প্রভাব মোকাবেলা আমাদের সাহায্য তোমাদেরই করতে হবে এবং এই দায় এড়ানোর কোনো সুযোগ নেই। ধন্যবাদ সবাইকে।